আসলাম ইন্ডিয়ান গার্ল রিয়া। তো দেখো বড়মশাই বসে আছে, পাশে তো বসে থাকতেই হবে। তারপরে দেখো আমি একটু খাইয়ে নেবো, খিদে পাইছে, অনেকক্ষণ ধরে চাইপা রাখছিলাম খিদে ধরে, তো ভালো করে বাটি ফাটি কাঁচায় খাইছি। কি খাইছি বলো তো? ম্যাগি খাইছি, ম্যাগি। তোর পরে ম্যাগি খাইয়া মুখে মুখে লাগাইয়া বাচ্চাদের মতো কি করব, খাইতে পাই না, তাই জন্য এরকম ভাবে লাগাইয়া খাইছি। মানে মুখটা দেখো পুরো একদম মানে থ্যাবড়ায় থুবড়ায়া কি করতেছি আমি নিজেই জানি না। দেখো মুছতাছি, মোচার পর এবার আমি বলতেছি ভালো ভালো, খুব সুন্দর, খাইতে হেভি সুন্দর। অর্ডার করছিলাম, অর্ডার এই একটু অর্ডার করে খাইলাম, একটু বড় লোকের মতো চাল করলাম। তো তারপরে ফ্রিজ আমি তো কোনোদিন দেখি নাই, এর জন্য ফ্রিজটা একটু ভালো করে দেখাইতেছি তোমাদের। আর আমিও দেখতেছি ফ্রিজটা কেমন জানি, ফ্রিজটা লাইট জ্বলে লাইট জ্বলে মনে হইতেছিল, আর ভরভর ভরভর করতেছিল। তো তারপরে দেখো আমার মুখটা এতটা ফর্সা ছিলাম, কেমন কালো হয়ে যেতেছি দিনকে দিন, চোখের নিচগুলো কালো হয়ে যেতে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।